খানাখন্দে ভরা রাস্তা, কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে, আবার কোথাও জল কাদায় একাকার। স্থানীয় জনপ্রতিনিধিদের একাধিকবার জানানো হলেও হয়নি পাকা রাস্তা। বৃহস্পতিবার সকালে রাস্তার দাবিতে বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলাম গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া কামাতো বস্তা গ্রামের মানুষ। কাদা জলে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন তারা। বিধানসভা ভোটের আগে রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে নোয়াপাড়া কামাতো বস্তা এলাকার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাঁচা রাস্তা, বড় বড় গর্ত তৈরি হয়েছে। গর্ত গাড়ির চাকা বসে ঘটছে দুর্ঘটনা গর্তের ভেতরে। সম্প্রতি দুর্ঘটনায় কয়েকজন পুরুষ ও মহিলা পা ভেঙে গিয়েছে। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যেতে খুব সমস্যায় পড়েন। গ্রামে অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। খারাপ রাস্তার কারণে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না। নোয়াপাড়ার বাসিন্দা জাহাঙ্গীর আলম ও জয়গুন বিবিরা বলেন, রাস্তায় গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ হেঁটে চলাচল করতে পারে না। ভোটের সময় নেতারা রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ভোট শেষে তাদের খোঁজ পাওয়া যায় না। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি, রাস্তা না হলে ভোট বয়কট করব। আরেক বাসিন্দা আব্দুল বাশির বলেন, বেহাল রাস্তায় গর্তে পা পড়ে ভেঙে গিয়েছে। একই বক্তব্য আকলেমা বিবিরও। জেলা পরিষদের সদস্য আমিনুল হক বলেন, জেলায় রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে। আশা করি বিধানসভা নির্বাচনের আগে রাস্তার কাজ হয়ে যাবে। Bureau report, Sonar Bangla news TV.
এই রাস্তা চাই, রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই। প্রস্তাব তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তুমি জবাব দাও, জবাব দাও। আমাদের নিনোপাড়া গ্রামে রাস্তা কেন হচ্ছে না?
মেলা দিন থেকে আছে, আর মোটামুটি 10 বছর 20 বছর থেকে। এই তো কী করবো, এরকম যে আসতে হয়েছে, যেতে হয়েছে, পড়ছি, পড়ে যে এই অবস্থা।
মানে কখনো কি এই দুর্ঘটনায় আপনার কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো পা ভেঙে গেছে, দেখতে পাবো না।
কি হয়েছে আপনার? এই রাস্তার মধ্যে পরেই পা ভেঙে গেছে?
হ্যাঁ।
এই রাস্তার মধ্যেই তো।
বলছি, এই যে এত খারাপ রাস্তা, এলাকায় তো জনপ্রতিনিধি আছে, মেম্বার প্রধান সবাই আছে, আপনারা তো ভোট দিয়েছিলেন ভালো কিছু এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য।
ভোট দিয়েছি তো, ভোট ওই কাজ করছে, করে আনবো।
তারপর ভোট দিব।
হ্যাঁ, তারপরে ভোট হবে।
কি নাম আপনার?
আব্দুল বাসের।
আপনার বাড়ি?
বাড়ি ইমানলাবাদ।
সব দেখাচ্ছেন আজকে।
রাস্তা হলো যে আমাদের অসুবিধা হয়েছে, আমরা একটা ডেলিভারি নিতে পারি না, একটা আমরা অসুখ হয়েছে যেতে পারছি না, বা আমরা চলতে পারছি না, আমরা স্কুল মসজিদ যেতে পারছি না, আমরা কি কহে যে রাস্তাতে চলার খুবই অসুবিধা হয়েছে, রাত উছুর আমরা হাঁটতে পারছি না। তা আমরা কিভাবে চলবো আর কিভাবে তোমরা ভোটটা দিব? আমরা ভোটটা আমরা দিব তো কী কারণে দিব? আমরা রাস্তা চাই, রাস্তা না দিলে আমরা ভোট দিচ্ছি না। আমাদের রাস্তা এখনও কাঁচা আছে, আমাদের রাস্তাতে এখন এক কোমর গর্ত আছে, এক কোমর গর্ততে এখন ধান লাগা আছে রাস্তা। রাস্তা আমাকে দিচ্ছে না, আমাকে হয়তো আসছে বলছে যে আমরা দিব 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 কহে আপনার তো আমাদের ভোট নিয়ে নিচ্ছে আর চলে গেছে ঘুরে।
এই যে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো আপনার কি করে নিয়ে যাবেন হাসপাতালে?
ওই তো খাটে করে নিয়ে যাচ্ছি আমরা, নিয়ে যেতে যে তো মানে যে রাস্তাতে পড়ে যাওয়া কাম হয়ে যাচ্ছে, পা হাত ভেঙে যাচ্ছে, মাঝাতে ব্যথা হয়েছে, শরীরে ব্যথা হয়েছে। এই অবস্থাতে আমরা কী করে কী ধরনের নিয়ে যাবো? আমরা নিয়ে যাওয়ার কি অসুবিধা, আমাদের এত অসুবিধা যে কহার কাল।
বিক্ষোভটা দেখা তাদের স্বাভাবিক, কারণ মানুষের চলাচলের জন্য খুব অসুবিধা। মানুষ যে এই বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে, এই আন্দোলনকে আমিও সাধুবাদ জানাই। কারণ একটা শিশু না কাঁদলে মা দুধ দেয় না, সেরকম মানুষ যদি জনগণ যদি চিৎকার না করে তাহলে কোনো উন্নয়নও করা যায় না। এর আগে বহু মন্ত্রী, বহু পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সভাধিপতি অনেক হয়েছিল, কেউ রাস্তাটার দিকে নজর দেয়নি। আমি জেলা পরিষদের সদস্য হওয়ার পর সেই রাস্তার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি শাসক দলের নয়, অন্য দলের আছি বলেই হয়তো আমাকে অনেক কাজে অনেক জায়গায় বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও আমাদের মাননীয় ডিএম সাহেব আমার 2 নম্বর হরিশ্চন্দ্রপুর ব্লকে এসেছিলেন, ওনার সামনে আমি আমার বক্তব্যগুলো তুলে ধরেছি। তারপরে গত দুদিন হলো আমি প্রশাসনিক ডিপার্টমেন্টে অর্থাৎ ডিএমের ডিপার্টমেন্টে আমি ওই রাস্তার আর কিছু রাস্তার স্কিম আমি একটা দিয়ে এসেছি। উনি আশা দিয়েছেন আমাকে যে আমি যতটুকু সম্ভব আমি রাস্তাটা তৈরি করে দেবো। এই ওনার ভরসায় আমরা এখন বসে আছি জনগণের সুবিধার জন্য। আশা করছি ভোটের আগে আমাদের যেহেতু ডিএম সাহেব আমাদেরকে কথা দিয়েছেন, তাতে আশা করছি ভোটের আগে একটা সমাধান হবে।